আপনি বলুন।
এইটা কি হবে?
না, এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ,
এটা গ্রাইন্ডার মেশিন, সবাই জানি আমরা। আর সাউথ ইন্ডিয়ার যে ব্যাটারটা হয়, এই মেশিন দিয়ে, এই গ্রাইন্ডারটা দিয়ে করলে খুব সুন্দর মিহি হয়। এমনকি কাজ করতেও, আমি যেহেতু খুব কাজ করার জন্য বেটার।
আচ্ছা,
আর এই যে ব্যাটারটা, এর মধ্যে চাল আছে, সোনামুগ, আতপ চাল, আপনার মটর ডাল, তার সাথে আছে ছোলার ডাল প্লাস বিউলির ডাল, আর ছোট্ট একটু কয়েকটা দানা মেথি দানা, যেটাতে ফার্মেন্ট করতে সুবিধে হয়। বুঝতে পারলাম?
একদম। চলুন তাহলে আমরা দেখে নিই কিভাবে তৈরি হচ্ছে ব্যাটার।
এইবার মেশিনটা আমরা এখানে অন করি। এই স্ট্যান্ডটায় এটা বয়েল বয়েল করা হয়। বয়েল করার পরে এর মধ্যে আমরা দেবো। মেশিনটা দেওয়ার পরে, ওটার চালটা দেওয়ার পরে গ্রাইন্ডার হয়ে গেল আপনার।
তারপর
এই যে ব্যাটারটা এইভাবে রেডি হয়।
তারপরে আমরা
ধোসা বানাই, ইডলি বানাই, যা কিছু বানাই না কেন, এই ব্যাটারটা রেডি।
তাহলে চলুন তাহলে একটা দোসা আমাদের বানিয়ে খাওয়ান।
অবশ্যই।